দেখুন এই চ্যাং মাছ এই পড়ে রয়েছে, আরও কয়েকটা আছে। আমি আস্তে আস্তে সবগুলোরে হ্যান্ডেল করি। এগুলো আমি কাঁচি দিয়ে ধরতেছি, কারণ কোচ দিয়ে ছাড়ান নিয়ে ঝামেলা হয়ে যায়। আমার কাশি কই? আমার কাছেই তো আরান গেছ। কাশি করলাম কি আমি? আমার কাছেই তো দেখেন, এই কাশি কাছে এনে বলে রাখি গেছি। আবার দেখি কি আছে না আছে। আচ্ছা, মুই তো শুদ্ধ কথা কইতেছি, হ্যাঁ কা মুই তো খাস বরিশাল দেখেন। হ্যাঁ। একটা শিং মাছ, এই শিং মাছটাই দেখা যায়, শিং মাছ ধরতেছি। কোপের ঠেলায় মাথা কাটিয়ে পড়ে গেছে। পুঁটি মাছ দিয়ে ধরি। শিং মাছের মাথা কাটিয়া রয়ে গেছে। এই মাছগুলো হয়েছে কি, কালকে পানিতে উঠছে আর যাইতে পারে না। এখানে একটা মাছ আছে কি জানি, যাই হোক ওটা যাবে যাক, ওটার পিছিয়ে দৌড়িয়ে আমার লাভ নাই। দেখতে হবে এ জায়গায় কি আছে। এই দেখেন, এই একটা কই মাছ, একটা খৈল মাছ। টাক দিছি, কই মাছ তো লড়ে না, সহজে মরে না, ওইদিকে আই পড়ছে, সম্ভবত এই নেই পলাইস।
এটা পলাই গেছে। কোচ হইলে আমি ধরতে পারতাম আরে, কিন্তু খইলাম কাদার মধ্যে এটারও এই নিজে ডাললে। এই কই মাছ বাইর করতে আমার জান বাইরে যাইবে। দেখা হবে আবার। চিনে দিয়ে রাখলাম এই গাছ, কিন্তু ও জায়গায় তো মাছ থাকবে না, তো নামিয়ে যাইবে। এক কথায় বলতে গেলে এই যে মাছগুলো রাত্রে আটকা পড়ছে, পানি নামিয়ে দেওয়ার পর আর কি, এগুলো হয় বগে খাইবে, ব্যাঙে খাইবে, নাইলে যদি রাত্রে যদি জোয়ার আয়, আশা করা যায় না যে জোয়ার পানি উঠবে আর, তাহলে আর বাঁচতে পারতে পারে, নাইলে জোয়ার না উঠলে ওরা আর বাঁচবে না। এদিকে নেই, যে কটা ওই জায়গায় আছে, ওই এক জায়গায় পানি জমা হয়েছে। কপাল ভালো যে গুইসে কয়টা বাইং দিয়া, শিং দিয়া, ওই কয়টা পুডি আমার চোখে পড়ছে, আর নাইলে ও চলে যেত। আর আমার তো এখানে আওয়ারই কথা আনলে না। সমুদ্রের গুইসার জন্য 2-3 দিন ধরে আর কি পানিতে নামতেছি, কিন্তু সেইটা পাইলাম আজকে আইয়া। আজকে 3 দিন না, 4 দিন পর। সাগরে বা নদী সমুদ্র যাই কই আমরা, এটা পাইলাম আজকে 4 দিন বইয়া। তাও একখানে তিনটে দল বান্ধিয়েই থায়, উঠিয়া দল বান্ধিয়ে থায়।